জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সকালে বলেছিলাম দিব, তো কি সেই আপডেট সেটা তোমাদের বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। তোমরা অনেকে ভাবছো তোমরা WBP কনস্টেবলের রেজাল্ট, তো এই আপডেটের উপর তোমাদের WBP কনস্টেবলের রেজাল্টও নির্ধারণ করছে, ঠিক আছে। তো যারা প্রার্থীরা WBP যে কোনো পোস্টে তোমরা আবেদন করে থাকো না কেন, তোমরা জাস্ট খালি ভিডিওটা ওয়াচ করো। আজ তোমাদের সোমবার, ঠিক আছে, আজকে তোমাদের 17ই জানুয়ারি 2022 সাল, আজ সোমবার বা আগামীকাল 18ই জানুয়ারি 2022 সাল, এই দুই দিন তোমাদের হাতে সময় চেয়ে নিলাম। যদি কোনো রকম টেকনিক্যাল প্রবলেম বা টেকনিক্যাল ইস্যু না হয় তাহলে তোমরা আশা রাখতে পারো। আর যদি তোমাদের এক্সামটা 30শে জানুয়ারি হয় তাহলে তোমাদের আজকেই নোটিশ কিন্তু বেরোবেন, তার কিন্তু চান্স রয়েছে 99.9%। তো তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে চোখ রাখো, কারা চোখ রাখবে তোমাদের আমি বলে দিচ্ছি। আর যারা WBP constable, তোমাদের একটা গুড নিউজ হতে চলেছে এটা। যদি এই রিক্রুটমেন্টের নোটিশ আজকে তোমাদের প্রকাশিত হয়, recruitment of Agragami in WBCEF and WWCD in civil defence organisation WB 2021, এই এক্সামের যদি নোটিশটি আজকে অফিসিয়াল ওয়েবসাইটে যদি প্রকাশিত হয় আজ বা কাল, তাহলে তোমাদের জন্য বড় গুড নিউজ। তোমাদেরও কিন্তু সমস্ত কিছুই প্রসেস তাহলে তোমরা ভেবে নেবে। তোমাদের আমি আগামীকালই ভিডিও করে বলেছি, আগামীকালে ভিডিওটা দেখে নিও, তাহলে বুঝে যাবে, ঠিক আছে। তো আজকে তোমাদের নোটিশ বেরোনোর সম্ভাবনা যদি বলো সেক্ষেত্রে 99% রয়েছে। যদি আজকে কোনো ক্রমে না বেরোয় তাহলে কালকে বেরোবে, আর কালকে যদি না বেরোয় তাহলে তোমরা ভাববে তোমাদের পরীক্ষাটা পোস্টপোন করে দেওয়া হবে। এখনও পর্যন্ত তোমাদের যার আপডেট আমার কাছে রয়েছে, তোমাদের আজকে নোটিশ বেরোনোর সম্ভাবনা রয়েছে। আর তোমাদের এক্সামটা 30শে জানুয়ারিতেই কিন্তু করানো হবে। আর মাথায় রাখবে বাড়ির কাছে সেন্টার পাবে না, বাড়ি থেকে বহুত দূরে সেন্টার পাবে, এটুকু তোমাদের আমি বলে দিলাম, ঠিক আছে। তো সেন্টার কোথায় পাবে এটা নিয়ে কমেন্ট করার কোনো দরকার নেই। অনেকে বলছিল দাদা 30শে জানুয়ারিতে এক্সাম হচ্ছে, তাহলে নোটিশ কই, অফিসিয়াল নোটিশ? তোমরা আজকে অফিসিয়াল ওয়েবসাইটটি খালি ফলো করো, wbpolice.gov.in, আর PRBর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা ফলো করতে পারো। এই ওয়েবসাইটটি ফলো করলে তোমাদের হবে, বা নতুন ওয়েবসাইটটি ফলো করতে পারো। দুটো ওয়েবসাইটে তোমাদের যে নোটিশ, সেই নোটিশটি প্রকাশিত হবে। তার সাথে কিন্তু অন্য কোনো এক্সামের অ্যান্সার কিও প্রকাশিত হতে পারে, সেটা কনফার্ম নয় যে প্রকাশিত হবেই, হতে পারে, ঠিক আছে। তোমরা যদি হয় তো আশা রাখতে পারো যে হলে হতেও পারে, ঠিক আছে, কোনো গ্যারেন্টি নেই। অ্যান্সার কি প্রকাশিত হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে কোনো এক্সামের, তো সেটা অত বললাম না তোমাদের, তোমাদের বুঝে নিতে হবে কোন এক্সামের হতে পারে। তো দুটো এক্সাম রয়েছে, তোমরা জানোই যে কোনো একটা অ্যান্সার কি প্রকাশিত হতে পারে এই সপ্তাহে, নাহলে এই পরের সপ্তাহে প্রকাশিত হওয়ার চান্সটা বেশি, তবে এই সপ্তাহে প্রকাশিত হওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। এখন দেখা যাক তোমাদের প্রকাশিত করে কিনা। কিন্তু তোমরা WBCD যদি তোমাদের আজকে অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশটি চলে আসে, তোমরা WBP Constable 2020 মাঠের জন্য যদি বসে থাকো, সবথেকে বড় বোকার কাজ তুমি করবে, আর নিজের যে চাকরি পাওয়ার যে আশা, সেই আশাটা তুমি নিজেই ভেঙে ফেলবে যখন মাঠ করতে পারবে না। তোমাদের এক্সাইজ কনস্টেবল আমি বলেছিলাম সেকেন্ড লটের রেজাল্ট দিয়ে আবার তোমাদের মাঠ করানো হবে, সেটা তোমরা অনেকে অনেক খিল্লি মেরেছিল বা অনেকে বিশ্বাস করেছিল, যারা বিশ্বাস করেছে তারা আজকে মাঠে ফিট হয়ে মেন এক্সাম দিয়েছে আশা করা যায়। আর যারা সেই কথাটা বিশ্বাস করেনি তারা আজকে কিন্তু মাঠে ফেল করে বসে আছে। তো একটু কমপক্ষে বিশ্বাস করতে শেখো। রিজুদা তোমাদের আং বাং চাং ভিডিও কিন্তু বানায় না, আপডেট পালে তারপরে তোমাদের ভিডিও বানায়। তোমরা আগে থেকে যদি ফলো করে থাকো Maa Online Point, তাহলে সেটা তোমরা দেখে নেবে। দেখা যাক এখন তোমাদের যে নোটিশ, সেই নোটিশটি কখন প্রকাশিত হয়। আশা করা যায় তোমাদের কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে। আর 30শে জানুয়ারি এক্সামটা হচ্ছে, ঠিক আছে? তো ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, আজকেই তোমাদের নোটিশ প্রকাশিত হওয়ার চান্সটা সব থেকে বেশি, বা আজকেই প্রকাশিত হবে। তো তোমরা জাস্ট ওয়েবসাইটটি ফলো আপ করো। আর যাদের নম্বর আমার কাছে, আমার নম্বর যাদের কাছে রয়েছে, যদি নোটিশটি প্রকাশিত হয় অবশ্যই আমাকে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিও বা নোটিশটি আমাকে ফরওয়ার্ড করে দিও, এইটুকু তোমাদের দায়িত্ব, ঠিক আছে? কারণ আমি তো অনেক কাজে ব্যস্ততা থাকতেই পারি, তো সেই কারণে তোমাদের ঠিক টাইম মতো ভিডিওটা প্রোভাইড করে দেবো, এটুকু দায়িত্ব তোমাদের উপর ছাড়লাম। তো এই বলে ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো।